তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে আর এন আর সাউন্ডের পনেরো ইঞ্চি নিউ বক্স রেডি হয়ে গেছে কৈলাসপুর মেমারির হ্যাপিদার হাতে। পেছনের লুকটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলবে বন্ধুরা। R N R sound, Debipur station road. এই যে দেখতে পাচ্ছ বাপিদা আজকে মালটা ডেলিভারি নিতে এসছে, ভ্যানও রেডি আছে এখানে। ভয়ঙ্কর লুক নিয়ে আবার মার্কেট কাঁপাতে চলে এলো বন্ধুরা আর এন আর সাউন্ড নিউ পনেরো ইঞ্চির বক্স। এই যে সামনে দেখতে পাচ্ছ অভিজিৎ দা ভিডিও করছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর কেমন হয়েছে ডিজাইনটা পেছনের সবাই কমেন্টে বলবে বন্ধুরা। সামনেটা দেখাচ্ছি তোমাদেরকে গিয়ে। এই যে দেখতে পাচ্ছ সামনের লুকটা, এখনও কিছুই আঁকা হয়নি। পনেরো ইঞ্চির নিউ বক্স আর এন আর সাউন্ডের রেডি হয়ে গেল, আজই মালটা ডেলিভারি হবে।